যাচ্ছি।
নাই তো, লোক নাই এখন। ওই যে ওই লোকটাই খেতে গেছে, তাই আমরা এখন কিছু করতে পারছি না। এই মাছগুলোকে আমরা দেখি, মাছগুলো কি করে? ফুল তো খায় না, ওমা ফুলও খাচ্ছে। হাত দিও না, হাত দিও না। হ্যাঁ
হুম, হুম।
বাবা, আমার ক্যামেরা খেয়ে নিতে পেরেছিল, বুঝেছো?
এই দেখো ফিশ, ফিশ বন্ধুরা দেখো কত ফিশ। এই দেখো মুস্তাহিদ ফিশ, ফিশ ধরছো?
এই ধরে ফেলেছি,
কই কামড় দিছে বল।
ক্যামেরায় কামড় দিবে তো।
ওই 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 কামড় দিছে, কামড় দিয়েছে।
মুস্তাহিদ
হুম।
হাই বলে দাও,
হাই,
বলো আমি ফিশ দেখতে এসেছি।
আমার ফিস দিতে এসেছি মামা।
এই ফিশগুলো এখানে কি খাচ্ছে?
ফুল, ফুল খাচ্ছে, ফুল খাচ্ছে।
দাঁড়াও, আবার দেখো, আবার দেখো, এই দেখি লাফাবে এখন, নিয়ে আসো।
ফুল দাদা,
ওরা ভাবতেছে কি ওদেরকে খাবার দেবো, কিন্তু আমি দিতে চাচ্ছিলাম, কিন্তু এখানে খাবার দেওয়ার লোক নাই।
মাছ আছে না?
খাবে কে দিছি।
মাছের খেলা দেখো, মাছ কিরকম খেলতেছে।
এই যে মাছকে ফুল দিই খাবে,
ফুল দিও না, বকবে।
খাচ্ছে খাচ্ছে, খেয়ে নিল ফুলটা, খেয়ে নিল।
এই দেখো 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 দেখো,
এই দেখুন পাতা,
ফুল খেতে পারবে না, ফুল দিও না।
ফুলটা খেয়ে নিয়েছে, ফুল খেয়ে নিয়েছে, ফুলটা খেয়ে নিয়েছে।
আসো ভাই, এখানে খাবার দেয় তো।
কার্ড।
হারাই দেয়,
ভালো আছে মুস্তাহিদ, অনেক ভালো আছে।
হারাই দেয় তাহলে কোনো মানুষকে
মিথিস ক্রিয়েশন কেমন আছো? Nagaraju hi, how are you?
পড়ে যাবে, পড়ে যাবে।
দেখো কত সুন্দর ফুল।
এই বাবা, এগুলো পানি না না, আসো এদিকে আসো।
আরে মাম
ঝর্ণার কাছে গিয়েছিলে? দেখো বন্ধুরা কত সুন্দর ঝর্ণা। নাফিসা বিনতে হাফিজ আপু অনেক সুন্দর হয়েছে লাগছে, ধন্যবাদ। কি অবস্থা তোমার চ্যানেলের? বেশি করে ডাইনোসর বানাও। এই দেখো বন্ধুরা কত সুন্দর ঝর্ণা। জি আসো, এইদিকে আসো।
ওই সবাই যে
নাফিসা বিনতে হাফিজ, কেমন আছো?
কোথায় যাচ্ছ? দৌড় দিও না বাবা।
মিয়াও মিয়াও, কোথায় এটা? এটা হচ্ছে বাংলাদেশের রংপুর ডিস্ট্রিক্টে চিকলি ওয়াটার পার্কে। চিকলি ওয়াটার পার্ক। মাছের খাবার নাই?
না, মাছের খাবার খুঁজলাম, কেউ দিতে পারলো না।
এনার কাছে আছে নাকি?
না নাই। মাছের যিনি ম্যানেজার তিনি বাসায়।
তুমি আমার সাথে থাকো, আসো আমরা একসাথে ভিডিও বানাই। ওই যে আমরা পাথরের উপর উঠে ভিডিও বানাবো, ঠিক আছে? এইখানে বসবো না ওই দিকে বসবো? এইখানে বসি, আসো। এই যে দেখো, এইখানে বসো। আর আমি এখানে বসি। এই দেখো, তুমি একটা ইয়ে নিবা, স্পিকার নিবা? দাঁড়াও, তোমাকে স্পিকার দিচ্ছি,
স্পিকার দাও, স্পিকার দাও, স্পিকার,
দিচ্ছি দিচ্ছি।
স্পিকার কই? স্পিকার,
কথা বলো, কেমন আছো বন্ধুরা?
স্পিকার, স্পিকার।
নাফিসা, আলহামদুলিল্লাহ ভালো আছি আপু।
দাদা, দয়ো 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 দয়ো।
বেশি করে ভিডিও বানাও, না হলে মনিটাইজেশন পেতে অনেক দেরি হয়ে যাবে।
আরে জানি না।
দিনে কমপক্ষে 9-10টা ভিডিও দেওয়ার চেষ্টা করবা, তাহলে মনিটাইজেশন পাওয়া সম্ভব, না হলে হবে না।
আরে আর কি মামাম মামাম
কি কি ফেলে দিলে?
ওরা খাবা, খাবাটা নাও, চাপাতা নাও।
এমডি নাবিল আহমেদ, কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? ববি, ববি হাই হাই।
আমাকে একটু বাতাস দাও, গরম লাগছে। এরকম মুস্তাহিদ ফ্যান নিয়ে চলে আসছে। এই চাপ দাও, চার্জ শেষ নাকি? তুমি লাইট জ্বালাইছো কেন? ওই দেখো নাফিজা, বেশি করে ভিডিও বানাও, না হলে মনিটাইজেশন পাবে না। প্রতিদিন 9টা করে ভিডিও ছাড়বে।
বাতাস বাতাস।
কেমন লাগছে আমাদের এখানে দৃশ্যগুলো? এই দেখো ঝর্ণা। আমাকে দাও একটু বাতাস। ও কি হাওয়া! আজকে আমাদের এখানে গরম একটু কম, তাই বের হয়েছি। সকালে একটু বৃষ্টি হয়েছে।
এই জন্য আমরা একটা ফ্যান নিয়ে আসছি, এরকম একটা হচ্ছে বিউটি ফ্যান নিয়ে আসছি।
জি, ছোট বিউটি ফ্যান নিয়ে আসছো?
দাঁড়ান, এই দেখেন, এরকম চালু করছি এরকম।
আমাকে একটু দাও।
এই যে মামাকে দিচ্ছি, এখন আমি নিচ্ছি।
জি।
দেখেন এই ফ্যানটা নিয়ে আসছি এই জন্য ঠান্ডা লাগে আমাকে।
কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। কেমন আছো সবাই? চলো এখন একটু হাঁটি, ওইদিকে যাই, সুন্দর সুন্দর জায়গাগুলো দেখাই। চলো, এক জায়গায় বসে থাকলে কি হবে? জি, ফ্যান দেখেছে তো তোমার। আমাকে একটু বাতাস দাও, ঘেমে গেছি।
কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেছে।
ওকে আসো, কারেন্ট চলে গেছে। এটা তো তোমার চার্জার ফ্যান, আসো।
এই দেখো, এই দেখছো, দেখো আমি কারেন্ট এসে গেছে, চলে আসছে।
ও আমরা ওইদিকে যাই।
কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে গেল, এরকম কারেন্ট চলে আসছে,
জি, ওই দেখো,
এরকম কারেন্ট চলে আসছে।
ওই দেখো বাবা কি করছে, ফিশ।
আরে মা, কারেন্ট চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, উল্টে পড়বা কিন্তু তুমি, সাবধানে। এইদিকে আসো, হারিয়ে যাবা।
লাইট জ্বালাচ্ছ কেন?
কই যাই?
নাবিলা নাবু আপু কোথায় যান? আমরা কোথাও যাচ্ছি না, চলে এসেছি বেড়াতে।
লাল রোদ।
আজকে ঠান্ডা ঠান্ডা, তাই চলে এসেছি আমাদের বাংলাদেশের চিকলি ওয়াটার পার্কে, রংপুর ডিস্ট্রিক্টের Chikli water park. Shahida blogs and shorts, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
পাথরের উপর বসি।
ভালো আছি আলহামদুলিল্লাহ।
পাথর কই? মামা!
এই দেখেন, আসো আসো মুস্তাহিদ, মুস্তাহিদ,
আরে clean out guys! Clean out!
এই আমি এখানে, হারিয়ে যাবা।
Clean out! Clean out!
এই যে এখানে fish দেখো, কত ফিশ।
Not clean out. কেন? দাদা ক্লিন আছে।
নাবিলা নাবু আপু এইটা কোন জায়গা?
দেখো
এটা হচ্ছে বাংলাদেশের রংপুর ডিস্ট্রিক্টে চিকলি ওয়াটার পার্ক।
মামাকে আমি নিচ থেকে দেখি উপরে উঠছে,
তো কত ফিশ।
নিচ থেকে রেখে দাও মাকে, নিচ থেকে দেখি। মামা কই? এই যে মামা, এই তো নিচ থেকে দেখি।
চলে আসো,
হ্যাঁ হ্যাঁ,
আসো,
কি শান্তি, অনেক
শান্তি
অনেক শান্তি।
আসো, আমরা হেঁটে আসি ওইদিকে, আসো।
আরে মামা, বাবা রে বাবা তো উপরে গেছে, মা বাবা উপরে গেছে, বাবা উপরে গেছে।
থাক থাক, তুমি আর আমি ওইদিকে যাই,
বাবা এদিকে আসো,
ওরা তো উপরে,
আচ্ছা নেমে গেছি, নেমে যাচ্ছি।
ওদিক দিয়ে নামবো তো, ওই দিক দিয়ে নামবো, তো পিছন, তো পিছন দিয়ে নামবো। তুমি আমার পেছন দিয়ে নামো।
আসো।
তুমি বাতাস খাচ্ছ?
জি, বাতাস কেটে কেটে নামতেছি।
নাবিলা নাবু, এইটা হচ্ছে রংপুর ডিস্ট্রিক্ট।
আরে কার, এই দেখো, দেখছো অফ হয়ে গেছে,
মুস্তাহিদের আব্বু চলো আমরা ইয়াতে
হ্যাঁ
অফ হয়ে গেছে এটা।
যাই, ওই একটু ওয়াটার পার্কটা যাই।
তো মামা খাপা কই?
চলো,
মামা এটা খাপা কই?
চলো
উঠতে পারবে, ভয় পাবে না।
এটা খাপা কই?
চলো আমরা এটা ভিতরে আছে, খাবারটা ভিতরে আছে, চলো আমার ব্যাগের ভিতরে আছে,
এটা খাপা কই? কোথায়, কিসের ভিতরে? ও ব্যাগের ভিতরে। এই যে প্রজাপতি,
আসো। হ্যাঁ প্রজাপতি দেখছো কত সুন্দর, এখানে প্রজাপতি, এই দেখো বাটারফ্লাই, বাটারফ্লাই
ওই যে বাটারফ্লাই, বাটারফ্লাই। আরে মধু খায়, মধু খাচ্ছে, মধু খাচ্ছে, কিন্তু ডিস্টার্ব করিও না, ডিস্টার্ব করিও না।
দেখেছো? আসো যাও, জি ডিস্টার্ব করবো না। দেখো কত সুন্দর ভিউ।
দাঁড়াও, ওকে একটু দাঁড়াও। ওই ওই উড়ে নিয়ে গেছে।
আসো।
এই আমার কার, এই যে কার, তুই হারাই নাই।
হারাই গেছে নাকি?
এটা
আর যে Apurba official, welcome to my blog live. Hi দিদিভাই, কেমন আছো? ভালো আছি। আমরা ঘুরতে আসছি দাদা, আসো মানা। আজকে একটু ঠান্ডা ঠান্ডা বৃষ্টি হয়েছিল সকালবেলা, তাই একটু ঘুরতে আসলাম। এটা হচ্ছে আমাদের রংপুর ডিস্ট্রিক্ট, বাংলাদেশের রংপুর ডিস্ট্রিক্টের চিকলি ওয়াটার পার্কে। দাদা আজকে কি এখনো দোকানে? এই যে মুস্তাহিদ এসেছে। মুস্তাহিদ হাই বলে দাও।
হাই,
হাই বলো, এইদিকে তাকাও, বলো কেমন আছো?
কেমন আছো?
তুমি কেমন আছো বলো? বলো না না, তুমি কি ভালো আছো সেটা বলো।
তুমি কেমন? তুমি কি ভালো আছো?
প্রশ্ন করে কেন? তুমি কেমন আছো? তুমি ভালো আছো সেটা বলো, যে আমি ভালো আছি বন্ধুরা, তোমরা কেমন আছো বলো।
হ্যাঁ
বলো বন্ধুরা আমি ভালো আছি,
বন্ধুরা, আমি ভালো আছি, তোমরা কেমন আছো?
তোমরা কেমন আছো?
আমি ঘুরতে এসেছি।
আমি ঘুরতে এসেছি।
চলো এবার বোটে উঠবো।
ফ্যানটা নেই, ফ্যানে বাতাস খাই, বাতাস।
ফ্যান ফ্যান নিয়ে আসছো? জি জি ঠিক আছে। ওই যে বাবা গেছে, ওইদিকে আসো আসো। প্লেন আসতেছে,
প্লেন কই?
ওই দেখো বোট।
ওটা আবার কি? ওটা আবার কি স্পিড বোট? ওটা কি স্পিড বোট? ওটা আবার কি স্পিড বোট?
দাদা কাল সন্ধ্যাবেলা আপনাদের ওখানে বৃষ্টি হয়েছে, আজকে আমাদের এখানে সকালবেলা বৃষ্টি হলো।
বৃষ্টি হয়েছে, পানি কালকে পানি শুকায় গেছিল, বৃষ্টি হয়েছে তো এই জন্য এখানে পানি ভর্তি হয়ে গেছে, জানো?
দোকানে আসো, মিষ্টি বানিয়েছো আজকে নাকি সিঙ্গারা?
এই জন্য এখানে পানি ভর্তি হয়ে গেছে। আসতে যাই
যে আমাদের ওয়াটার পার্ক।
এইখান থেকেই যে কপিরাইট খাবার।
গান আছে ওইদিকে যে আছে।
এই যে ইয়াগুলো কত করে? প্যাডেল আছে না, এই যে দুইটা চালানো প্যাডেল গুলো দুটো বস্তা 150 টাকা। চার্জার একটা আছে,
না, যাবে না, ও উঠবে না, ওই স্পিড বোটে উঠবে না।
উঠবো।
এইগুলো কি বোট? এগুলো কি বোট? এগুলো কি বোট? এগুলো কি বোট?
এই তো বোট, চলো।
কিন্তু এই বোটগুলো চালাবে কে?
তুমি চালাবে?
এটা চালাতে গেলে তো আমি বুম করে পড়ে যাবো। আমরা উঠবো, স্পিড বোটে উঠবো। আমরা হচ্ছে স্পিড বোটে উঠার জ্যাকেট পরবো।
জি দাদা, খুব ভালো লোকেশন। আর যে অপূর্ব অফিসিয়াল।
স্পিড বোটে উঠার জ্যাকেট পরবো। স্পিড বোটে উঠার জ্যাকেট পরবো। স্পিড বোটে উঠার জ্যাকেট।
দাদা এখানে আসলেই খুব ভালো লাগে।
স্পিড বোটের জ্যাকেট পরবো।
ভিডিও করব কিন্তু মানে
ওই জ্যাকেটটা পরবো, ওই জ্যাকেট পরবো, ওই জ্যাকেটটা পরবো, তাহলে আমরা পানিতে পড়ে যাব না।
জি জি ভিডিও করব, কন্টেন্ট ভালো নেই এই মুহূর্তে,
ওই জ্যাকেটটা পরবো, ওই জ্যাকেটটা পরবো, মা জ্যাকেটটা পরবো, মা জ্যাকেটটা পরবো, মা জ্যাকেটটা পরবো, মা জ্যাকেটটা পরবো।
তাই একটু লাইভে আসলাম তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। লাইফ জ্যাকেট পরবে?
লাইট জ্যাকেট, লাইট জ্যাকেট পরবো, লাইট।
ওকে, বাবা আসুক তারপর।
আচ্ছা, ওই যে বাবা আসতেছে, ওই যে বাবা, বাবা, ওই যে বাবা।
জি
মামা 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 নো স্পিড গুলো দুলছে কেন?
এই দেখো কত স্পিডে দুলছে, দেখছো? এই দেখো বোটগুলা কিরকম দুলছে।
দুলছে কেন?
কাছে যায় না, পড়ে যাবে, পানিতে পড়ে যাবে।
কেন দুলছে? মামা ওইটা কি স্পিড বোট?
ওটা সাইকেল স্পিড বোট, এই দেখো সাইকেল স্পিড বোট।
কিন্তু মোটর বাইক স্পিড বোট কই? মোটর বাইক স্পিড বোট কই? মোটর বাইক স্পিড বোট কই?
এই যে দিচ্ছি বাবা।
আরে মোটর বাইক স্পিড বোট কই? Motor bike speed boat, motor bike speed boat কই?
এই যে এই লাইফ জ্যাকেট পরবে না?
মোটর বাইক
লাইফ জ্যাকেট পরো,
লাইফ জ্যাকেট পরবো মা, লাইফ জ্যাকেট পরবো।
জি পরো,
এটা একটা
না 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 না,
মামা মামা এটা একটু তুমি ব্যাগে রাখো তো।
পরো। হ্যাঁ তুমি পরে নাও।
এটা কই রাখবো সেটা একটা বিষয়,
সেটাই তো আপনারা দেখে নিতে হবে।
আরে চেনটা তো লাগাবো,
এর জন্য একটু সেফ হবে।
চেনটা লাগে না মা, চেনটা কই লাগাইলো?
এই
এই মুস্তাহিদের আব্বু, এই শোনো, মানে মাথার উপরে যেটা থাকবে না, এই যে ওই ঢাকনাটা ছাড়া নেই, কারণ আমাদের ভিডিও করতে হবে তো।
ওই দুটো বোর্ড আছে।
ওই যে ওইটা,
হ্যাঁ,
হ্যাঁ।
ওটা কি চার্জার বোর্ড?
চার্জার।
আচ্ছা ওইটাই নেই তাহলে।
মামা এটা একটা নাও, এটা ব্যাগে রাখো, এটা
হুম, ওটা ওটা কেন ব্যাগে রাখবো?
ব্যাগে রাখো। আমি তো লাইট জ্যাকেট।
ও আচ্ছা ঠিক আছে।
ওই যে লাগ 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 কেন লাগছে? পেয়েছি,
এই দিছে দিছে, সুমন দিছে, সুমন, সুমন চাবি আছে।
লাগাই না। চেন কই মা? চেন কই মা?
হুম, দেখি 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 কিরকম।
চেন কই? চেনটা কই?
ওই যে নিচে চেইন আছে নাকি, এটা লাগানো যায় না নাকি?
লাগানো যায় কিন্তু চেন কই?
নষ্ট হয়ে গেছে বোধহয়। এটা কি দিছে তোমাকে, ভালো দেয়নি।
বাবা এই এটা কি দিছে? এখানে কোনো চেন নাই,
আঙ্কেল আঙ্কেল, এইটা এই যে লাগানো যাচ্ছে না তো।
চেন লাগাইতে হবে।
কিন্তু এখানে তো
কেন লাগাইতে হবে না? একটা ভালো দেন,
বোতাম লাগানো যায় কিন্তু চেন নাই তো। একটু ভালো দেন,
ভালো দেন একটা।
ভালো দিতে বলছি আমি, ভালো দিতে, ভালো কই,
দেখো তো কোথায় ভালো, ওইদিকে একটা মনে হয় ভালো আছে। নাও গিয়ে ভালো একটা নাও, পরে নাও একটা। আসতে যাও,
ভালো দিতেন।
দিবে দিবে, অপেক্ষা করো, কাছে যেও না।
ওই মামা ওইটা কি? ওইটা কি স্পিড বোট?
দেখি দেখি দেখি।
এই যে এই যে তোমাকে পড়াই দিচ্ছি, পরে নাও পরে নাও।
ওইটা কি স্পিড বোট? ওইটা কি স্পিড বোট? ওইটা কি
এগুলো অনেক স্পিড বোর্ড বাবা, এক একটার এক এক নাম আমরা জানি না সব।
ওইটা কি স্পিড বোট?
এটা একটু ধরো তো, আমি পরে নেই।
ওইটা কি স্পিড বোট? ওই যে ওইটা, ওইটা কি?
আরে তোমার পিছনে একবার দেখো,
হ্যাঁ,
আরে পিছনে দেখো, দেখো, তুমি দেখো, পিছনে তো দেখো,
দেখছি তো।
ওই যে ওই দেখছো, ওইটা কি, ওইটা কি স্পিড?
হ্যাঁ, ওটা হচ্ছে লাভার বোট বলে ওটাকে, বুঝছো?
হ্যাঁ, ট্রাক্টর স্পিড, ট্রাক্টর স্পিড।
হ্যাঁ, ট্রাক্টর, ওটা ট্রাক্টর মাটি তুলতেছে এটা।
ট্রেনটা খারাপ হয়ে গেল মা, ট্রেনটা খারাপ হয়ে গেল।
না বাবা, তোরা
তুমি দুইটাই নিল, দুইটাই
ট্রেনটা খারাপ হয়নি, ভালো হয়ে যাবে।
ট্রেনটা তো লাগে না, ট্রেনটা লাগে কিন্তু ঢুকে না কেন?
ওরকম কেন জানি। দেখো তো
ঢুকবে ঢুকবে, দাঁড়াও।
ঢুকে না কেন?
এই এটা চেনে না, ছোট জ্যাকেট আনো তো।
কে লিজা হাই
এটা আবার কি জ্যাকেট দিত?
এই চেনেটা খোলা।
হাই।
ট্রেনটা তো খোলা, নতুন জ্যাকেট।
হ্যাঁ নতুন জ্যাকেট দিবে তোমাকে, সমস্যা নেই।
তোমার জ্যাকেটই হচ্ছে না?
না, কোন জ্যাকেট নেবো?
এই যে আমি লাইফ জ্যাকেট পরে নিয়েছি।
তা আমি কি জ্যাকেট পরবো?
তোমাকে একটা ময়লা
দিক না হোক, আমার এটা কোনো কাজে লাগবে না, আমি সাঁতার জানি।
ময়লা জ্যাকেট। আমারটাও তো খুব ময়লা,
তোমরা তো মা বেটা সাঁতার জানো না,
আমারটা খুবই ময়লা।
আরে তুমি সাঁতার জানো না, তুমি ডুবে যাবে, তুমি ডুবে যাবে, তুমি ডুবে যাবে, তুমি ডুবে যাবে।
আমি সাঁতার জানি, আমি ডুবে যাব না। ওই যে ওটাতে উঠবো, ওটা দেখাও।
স্পিড বোটে উঠবো তো। আমার
ওকে দাদা ভাই, মিষ্টি বানাও, সিঙ্গারা বানাও,
তাই লাইট জ্যাকেট দেবেন? লাইট জ্যাকেট দেন তো।
আর আমরা লাইভটা ক্লোজ করে দিব এখন।
হ্যাঁ, ট্রেনটা
ভালো থেকো।
হাত দাও, এই হাত না, এই হাত দাও, আরে এই হাত দাও। এই যেটা বলে ওইটা শুনো বাবা। কথা শুনতে হয়।
লাগাও, বোতামটা লাগাই দাও।
চলো।